আসসালামু আলাইকুম, আমি জান্নাতারা রহমান, জান্নাত বেবি ফুড থেকে। আজকে আমি তৈরি করে দেখাবো একটা খুবই মজাদার হালুয়া। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ পরিমাণ হোমমেড ঘি। এটা আমাদের জান্নাত হোমমেড বেবি ফুডের খুবই পপুলার একটা প্রোডাক্ট। আমরা ঘিটা যখন কিছুটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে এটার মধ্যে কিছুটা শুকনো মশলা অ্যাড করব। এখানে আমি একটু তেজপাতা দিচ্ছি, খানিকটা দারুচিনি অ্যাড করব আর দুই পিস এলাচ অ্যাড করব। এতে করে এই মশলাগুলো থেকে আমাদের খাবারটা অনেক বেশি একটা অ্যারোমেটিক ফ্লেভার চলে আসবে। তবে আপনাদের যদি এটা পছন্দ না হয় সেক্ষেত্রে এই মশলাগুলো এখানে স্কিপ করে যেতে পারেন। আমার বেবিরা যেহেতু পছন্দ করে তাই আমি তাদের পছন্দ অনুযায়ী খাবারটা তৈরি করছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করব তিন টেবিল চামচ পরিমাণ আয়রন স্পেশাল বিন্নি সুজি। আজকাল আমাদের বেবিরা খুব বেশি একটা খেতে চায় না, খুব অল্প খাবার খায়। সেই অল্প খাবারটাই কিভাবে পুষ্টিগুণে ভরপুর হবে সেটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমি এখানে সুজিটার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে খুব ভালো মতো সুজিটাকে আমরা একটু নেড়ে চেড়ে নেব। এই খাবারটা কিন্তু এমনিতেও খেতে পারবে অথবা যে কোনো পরোটা, লুচি এগুলোর সাথেও আপনি সার্ভ করতে পারেন। বেবিদের টিফিনেও দিয়ে দিতে পারেন যারা স্কুল গোয়িং। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব কিছুটা তাল মিশ্রি। আমার বেবিদের পছন্দ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের টেস্ট অনুযায়ী এখানে তাল মিশ্রির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর সবটা রান্না হতে আমাদের এখানে প্রয়োজন দেড় গ্লাস পরিমাণ পানি। চিনি অ্যাড করতে পারেন, যেহেতু বেবিদের জন্য তৈরি করবেন সেই ক্ষেত্রে আমি চিনিটা না দেওয়ার কথা বলবো। যে আপনার বেবিকে দুই বছরের আগে কোনো প্রকার মিষ্টি খাওয়াবেন না, সেই ক্ষেত্রে ফলের পিউরি যেমন খেজুরের পিউরি অথবা খেজুর চিনি এখানে অ্যাড করতে পারেন। খাবারটা আমি একটু নাড়াচাড়া করে দেব, ভেতর থেকে নাড়াচাড়া করব যেন খাবারটাতে কোনো প্রকার দলা বেঁধে না যায়। আমরা সবাই জানি আয়রন একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, কিন্তু আমরা এটা কি জানি যে শিশুদের শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে কি কি সমস্যা হতে পারে? আয়রনের অভাবে দুরন্তপনা শিশুরা নিস্তেজ হয়ে পড়ে, তারা অল্পতেই ক্লান্ত হয়ে যায়। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। হিমোগ্লোবিন সমস্ত দেহে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। মস্তিষ্কে অক্সিজেনের অভাব দেখা দিলে মস্তিষ্কের স্বাভাবিক কার্যক্রম ব্যাঘাত ঘটে। তাই শিশুদের জন্য আয়রন একটি গুরুত্বপূর্ণ উপাদান, আর এ কারণেই শিশুদের খাদ্য তালিকায় উচ্চ আয়রনযুক্ত খাবার রাখতে হবে। আর তেমনি একটি খাবার হলো আমাদের আয়রন সমৃদ্ধ বিন্নি স্পেশাল সুজি, যা আপনার শিশুর আয়রনের চাহিদা পূরণ করবে ইনশাল্লাহ। আমাদের আয়রন সমৃদ্ধ সুজিটি অর্ডার করতে আমাদের ইনবক্স করুন অথবা website Jannat baby food dot com visit করুন। জাজাকাল্লাহ খায়রান।